একদিন ডক্টর APJ Abdul কালামের আন্ডারে কর্মরত একজন সায়েন্টিস্ট কাজ শুরু করার আগে ডক্টর কালামের কাছে ওই দিন একটু তাড়াতাড়ি বাড়ি যাওয়ার অনুমতি চাইলেন, কারণ ওই দিন তার ছেলের জন্মদিন ছিল আর তিনি তার ছেলেকে প্রমিস করেছিলেন যে তিনি সন্ধ্যায় বাড়িতেই থাকবেন। তো ডক্টর কালাম তাকে পারমিশন দিয়ে দিলেন। এদিকে বিকেল 5টার দিকে ডক্টর কালাম খেয়াল করলেন, যিনি তার কাছে আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পারমিশন চেয়েছিলেন তিনি এত মনোযোগের সাথে নিজের কাজ করে যাচ্ছেন যে বাড়ি যাওয়ার কথা তিনি বেমালুম ভুলেই গেছেন। এরপর 6:30 নাগাদ ওই সায়েন্টিস্টের মনে পড়ল আজ তো তার তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা ছিল। তিনি তাড়াহুড়ো করে বাড়ি পৌঁছালেন। বাড়ি পৌঁছানোর পর তার স্ত্রী তাকে বললেন যে 5টার দিকে ডক্টর কালাম নিজে এসে তাদের ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছেন। So quality number 1 of leadership, যতটুকুর জন্য টাকা পান তার চেয়ে বেশি করার মানসিকতা রাখা। ধরুন আপনি পাহাড়ে গেছেন ট্রেকিং করতে, কিন্তু গিয়ে দেখলেন আপনার ট্রেকিং লিডারের পা দুটো ভয়ে কাঁপছে, তখন আপনার মেন্টাল কন্ডিশনটা কেমন হবে? এবার উল্টোটা ভাবুন, আপনি সেখানে গিয়ে দেখলেন আপনার ট্রেকিং Leader হাসতে হাসতে কনফিডেন্সের সাথে আপনাকে বলছে কোনো ব্যাপার না, জাস্ট আমাকে ফলো করুন, তাহলে তখন আপনার মেন্টাল কন্ডিশন কেমন হবে? So quality number 2 of leadership, অটুট সাহস। হেনরি ফোর্ড যখন তার ইঞ্জিনিয়ারদেরকে ডেকে ফোর্ড কোম্পানির বিখ্যাত V8 engine বানানোর আইডিয়া প্রপোজ করলেন, অর্থাৎ একটি ব্লকে 8টি সিলিন্ডার, তখন তার ইঞ্জিনিয়াররা বললেন এমনটা কখনোই পসিবল না। কিন্তু এতে মিস্টার ফোর্ড একটুও বিচলিত না হয়ে বললেন, আমি এমনটাই চাই এবং আমরা অবশ্যই এটা বানাতে পারবো, আপনারা শুধু কাজ শুরু করে দিন। অনেক চেষ্টার পরেও ইঞ্জিনিয়াররা কোনো উপায় বার করতে পারলেন না। এক বছর পর হেনরি ফোর্ড যখন প্রজেক্টের প্রগ্রেস চেক করতে গেলেন, তখনও ইঞ্জিনিয়াররা তাকে একই কথা বললেন, আমাদের মনে হয় না এটা কোনোদিনও সম্ভব হবে। তবুও তিনি বিচলিত না হয়ে বললেন, আপনারা চিন্তা করবেন না, উপায় একটা ঠিকই বেরোবে। এবং সত্যি সত্যি কিছুদিন পর একদম ম্যাজিকের মতো যেন হেনরি ফোর্ডের ইঞ্জিনিয়ারদের টিম একটা উপায় বের করে ফেলল। আর এভাবেই ফোর্ড কোম্পানি তাদের প্রথম বিখ্যাত V8 engine বানাতে সাকসেসফুল হয়েছিল। So quality number 3 of leadership, সিদ্ধান্তের নির্দিষ্টতা। আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে দল জিতুক কিংবা হারুক, উভয় সিচুয়েশনেই ইন্ডিয়ান ক্রিকেট টিমের এক্স ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির এক্সপ্রেশনে কোনো চেঞ্জ দেখা যেত না। এটা অনেক বড় একটা কারণ যার কারণে MS Dhoni ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সফল ক্যাপ্টেনদের মধ্যে অন্যতম একজন। ধোনি খুব ভালো করেই জানতেন যে ওভার কনফিডেন্স এবং লোয়ার কনফিডেন্স দুটোই একটা ম্যাচ হারার পেছনে অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং যে কোনো দলের কনফিডেন্স লেভেল সেই দলের ক্যাপ্টেনের এক্সপ্রেশনের ওপর খুব বেশি ডিপেন্ড করে। So quality number 4 of leadership, নিজের উপর নিয়ন্ত্রণ। নেক্সট কোয়ালিটির সবথেকে ভালো একজন এক্সাম্পল হলেন আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধী। তার এই গুণের কারণেই তিনি এত বিশাল সংখ্যক মানুষকে প্রভাবিত করতে পেরেছিলেন। So quality number 5 of leadership, দক্ষতাপূর্ণ স্নিগ্ধ ব্যক্তিত্ব।
1979 সালে ডক্টর এপিজে আব্দুল কালামকে ইসরো একটা রকেট লঞ্চিং মিশনের ডাইরেক্টর বানায়। পুরো প্রজেক্ট ঠিকঠাক চলার পরেও শেষের দিকে গিয়ে একটা ছোট গড়বড় হয়ে যায়, ফলে রকেটটা অরবিট পর্যন্ত না পৌঁছে বঙ্গোপসাগরে গিয়ে ক্র্যাশ করে ডুবে যায়। ডক্টর কালাম নার্ভাস হয়ে পড়েন। তখন ISRO chairman doctor Satish Dhawan doctor কালামকে সাথে নিয়ে প্রেস কনফারেন্সে যান। কনফারেন্সে যখন সাংবাদিকেরা এত টাকা নষ্ট হলো কেন এই ধরনের প্রশ্ন তুলতে শুরু করে, তখন ডক্টর ধাওয়ান সমস্ত দোষ নিজের কাঁধে নিয়ে নেন এবং বলেন, আমার টিমের ওপর আমার যথেষ্ট ভরসা রয়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস আমার টিম আসছে বছর অবশ্যই সফল হবে। এবং পরবর্তীতে সত্যি সত্যি 1980 সালে ডক্টর কালামের টিম সফলভাবে রকেট লঞ্চ করতে সক্ষম হয়। কিন্তু এবার ডক্টর ধাওয়ান কিন্তু প্রেস কনফারেন্সে যাননি, তিনি এবার ডক্টর কালামকে একাই পাঠান। লিডারশিপের অনেক বড় একটা কোয়ালিটি এই যে, যখনই কোনো ধরনের ফেলিয়ার আসে তখন একজন গ্রেট Leader তার সমস্ত দায় নিজের কাঁধে নিয়ে নেয়, কিন্তু যখনই কোনো সাফল্য আসে তখন সে সেটার ক্রেডিট সবার প্রথমে তার টিমকে দেয়, তারপর নিজেকে। So quality number 6 of leadership, যে কোনো পরিস্থিতিতে রেসপন্সিবিলিটি নেওয়া। আজকাল আমাদেরকে প্রতিদিনই কোনো না কোনো ফিল্ডে একজন লিডারের ভূমিকা পালন করতে হয়। কারো ফ্যামিলি Leader, কারো হয়তো বিজনেস Leader, কিংবা কারো নিজের সোসাইটিতে লিডারের রোল প্লে করতে হয়। ফিল্ড কত ছোট বা কত বড় এতে তেমন কিছু যায় আসে না, বরং প্রত্যেকটা ফিল্ডের সাকসেসই নির্ভর করে তার লিডারের কোয়ালিটিসের উপর। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ফিল্ড যেটাই হোক, ক্রিকেট কিংবা বিজনেস, সব জায়গাতেই কিন্তু গ্রেট লিডারশিপের কোয়ালিটিসগুলো হুবহু একই থাকে। একজন এফিশিয়েন্ট Leader যেমন একটা দুর্বল দলকে শক্তিশালী করে তুলতে পারে, তেমনই একজন ইনএফিশিয়েন্ট Leader একটা শক্তিশালী দলকে দুর্বল করে দিতে পারে। তাই লিডারশিপের বেসিক কোয়ালিটিস আমাদের প্রত্যেকেরই জানা থাকা উচিত, কেননা আমরা রোজই কোনো না কোনো ফিল্ডে লিডারের ভূমিকা পালন করে থাকি। আজ আমি আপনাদের সাথে একজন গ্রেট লিডারের 6টি এসেনশিয়াল কোয়ালিটিস napoleon হিলের লেখা think and grow rich বইটির চ্যাপ্টার 7 থেকে শেয়ার করলাম। ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন। নেক্সট টাইম আবার এমন নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসব। আরও এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.